বা বার্সেলোনা থেকে ইনিগো মার্টিনেজ চলে গিয়েছে, আর নতুনও কিছু অ্যাডন্স হয়েছে।
হুম।
তো আপনার কি মনে হয় এবার কি আমরা আরো দাপটের সঙ্গে সিজনটা শুরু করব, বা আমাদের ইউসিএল জয়ের স্বপ্নটা গত দশ বছরের খরা?
চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনার ভালো সম্ভাবনা আছে মনে হয়। বার্সেলোনার এই দলটা চ্যাম্পিয়ন্স লিগে গতবারও আমার কাছে মনে হয় যে ফাইনালটা প্রায় মানে খেলাই উচিত ছিল হয়তো, খুব কাছাকাছি তারা ছিল, সেইখান থেকে ফাইনাল খেলতে না পারা তাদের জন্য একটা আসলেই দুঃসহ।
হুম।
কিন্তু বার্সার ওই ব্যাড প্যাচটা যদি তারা কাটাতে পারে, খুব দ্রুত কাটাতে হবে আর কি, যেটা অনেক দিন হয়ে গেল তাই না, সতেরো থেকে প্রতিবার একটা ট্র্যাজেডি, লাস্ট মোমেন্টে গোল খাচ্ছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, লাস্ট।
এই ঘটনাটা প্রায় তারা উল্টে ফেলেছিল এবার ইন্টার মিলানের সঙ্গে, যেটা শেষ পর্যন্ত হয়নি। বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগে ভালো একটা চান্স আমি দেখি, এরা নক করতেছে অনেকদিন ধরে যে তারা চ্যাম্পিয়ন্স লিগের জাস্ট লাস্ট স্টেপটা দেওয়ার জন্য। বার্সা যদি ফাইনালে ওঠে, আমার মনে হয় ফাইনালে উঠে তারা চ্যাম্পিয়ন হবে, যে ফাইনালি তারা উঠুক না কেন, কিন্তু বার্সেলোনাকে ফাইনাল পর্যন্ত যেতে পারতে হবে। আর ইনিগো মার্টিনেজ চলে যাওয়ার পরে বার্সেলোনার একটা, ইনিগো মার্টিনেজ এই সিজনে থাকলে যে তিনি আগের সিজনের ফর্মটাই টেনে আনতে পারতেন এরকম তো নাও হইতে পারতো।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আলটিমেটলি বার্সেলোনাকে তাদের নতুন ডিফেন্সের দিকে যেতেই হইতো, এক বছর পরে হলো, সেটা হয়তো এখন থেকেই যেতে হবে।
হুম।
কিন্তু একটা প্লেয়ার যদি তারা সাইন করাতে পারতো, আমি জানি না, মাঝখানে বেঞ্জামিন পাভারের কথা শোনা গেল, একদম পাভার টাইপ প্লেয়ার যদি একটা থাকে বার্সার, খুব ভালো হইতো। বার্সার একটা ডিফেন্ডার আমার মনে হয় প্রয়োজন।